এই যে এই যে নুডলস হাতা বলে এগুলোর, সিকোয়েন্সের ঘটি হাতা।
আর এটাও কি যেন ডিজাইনটা নামটা বলছিলেন না, ওই যে উপরের ডিজাইনটা গুটি হাতা না?
এই যে এই যে দেখেন, আমাদের হচ্ছে ব্লাউজের কিছু কালেকশন নিয়ে আসছি, আর পাশাপাশি আরো কিছু আইটেম আছে দেখাই দিতেছি আমরা।
আচ্ছা ওকে, ব্লাউজ এবং কি পেটিকোটও আছে? পেটিকোটও আছে,
হ্যাঁ, পেটিকোটও আছে, দেখাইছি না ব্লাউজের সাথে ম্যাচিং করে যে বউদের বা এই যে লেহেঙ্গার সাথে ঝুমকা নিতে চাইলে এই যে ঝুমকাও আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 ছোট বড় বিভিন্ন ডিজাইনের জন্য
হ্যাঁ, ব্যাক সাইড আর এই যে হাতায় কাজ হয় এক কালারের ভিতরে, গুজরাটির ভিতরে এক কালার, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত।
হাতায় কাজ করা, সম্পূর্ণ কাজ করা নাকি ফুলের ভিতরে? ওইটা ইমো হোয়াটসঅ্যাপে বলে দিবেন। বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে এই সাইজটা।
হ্যাঁ, আপনার সিকোয়েন্সের ভিতরে এটাও ব্যাক সাইডে কাজ হয়।
সিকোয়েন্সের ভিতরে অসাধারণ কিন্তু। ওকে, এরপর হলো আর একটা হলো কাথান, কাথানের ভিতরে বুটিক্স, প্রজাপতি হাতা না?
তারপর এটা হচ্ছে আপনার কাতানের ভিতরে বুটিক্স বলে এটাকে, বুটিক্স প্রজাপতি হাতা, মখমলের।
এটা একটু হাতে নেন, হাতে নিয়ে দেখান।
এই যে এই যে আপনার হাতাটা দেখেন, এই হ্যাঁ স্লিম হওয়ার জন্য এই যে।
প্রজাপতি হাতা প্রচুর দেখতে একটু খারাপ দেখা যায়, সেজন্য স্লিমের জন্য এই বেল্ট গুলো আপনারা ইউজ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়া, আমি ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বলছি। আমাদের শপ নং হচ্ছে দোতলা মারিয়া ম্যাচিং কর্নার, দোকান নং হচ্ছে বাহাত্তর নং দোকান। যারা ডেমরার ভিতরে আছেন তারা শপিং মলে এসে যোগাযোগ করতে পারবেন।
ওকে, বাহাত্তর। সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, অনলাইনে পেমেন্ট করতে পারবেন।
ওকে, আজকে কি কালেকশন?
আমাদের হচ্ছে ব্লাউজের কিছু কালেকশন নিয়ে আসছি, আর পাশাপাশি আরো কিছু আইটেম আছে দেখাই দিতেছি আমরা।
ওকে, ব্লাউজ এবং কি পেটিকোটও আছে? পেটিকোটও আছে, পেটিকোটও আছে।
হ্যাঁ, পেটিকোটও আছে, পেটিকোটও আমরা কিছু দেখাইতেছি, আর ওই যে ওই সাইডে আমাদের ব্লাউজ পেটিকোট হুম সব দেখাবো।
আমরা আচ্ছা আমরা দেখাবো না লাস্টে। তো পেটিকোট এবং ব্লাউজ এই কালেকশনগুলো নিয়ে।
হ্যাঁ, তো আমি গুজরাটি দিয়ে শুরু করতেছি আর কি।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো? ওকে, গুজরাটি নাকি?
হ্যাঁ, গুজরাটি ইন্ডিয়ান, হ্যাঁ গুজরাটি।
এগুলো কি ইন্ডিয়ান? আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তো সাধারণত শাড়ির সাথে পার্টি প্রোগ্রামে ইউজ করার জন্য।
এই যে ব্যাক সাইডে, হ্যাঁ শাড়ির সাথে এই যে ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডে কাজ হয়, এই যে ব্যাক সাইডে আর এই যে হাতায় কাজ হয় এক কালারের ভিতরে, গুজরাটির ভিতরে এক কালার।
ওকে, হাতায় কাজ করা, সম্পূর্ণ কাজ করা নাকি ফুলের ভিতরে? ওকে,
যারা এক কালার খুঁজে তাদের জন্য হচ্ছে এগুলো। যে হ্যাঁ, বা ইয়া সামনের সাইডে, যে সামনের সাইডে হচ্ছে বাটন সিস্টেম, আর ব্যাক সাইডে হচ্ছে আপনার সুতার কাজ।
বাটন সিস্টেম কি ফ্রন্ট সাইডে না ব্যাক সাইডে? ওকে, সামনের সাইডে হলো বাটন সিস্টেম নাকি? ওকে, সুতার কাজ করা।
কাজগুলো দেখেন, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত কাজ সুতার, এই যে অসাধারণ।
ওকে, অসাধারণ কিন্তু কাজগুলো। ওকে আপু, তা এটা প্রাইস কিরকম হবে?
এটার প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, চারশো পঞ্চাশ টাকা, তারপর ডিসকাউন্ট তো হবে নাকি?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা কালারই, মানে মানে সুতার কাজ, মানে এক কালারের ভিতরে কিন্তু কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে আপনার অনেক কালার আছে ব্লাউজের তো।
একটাই কালার নাকি? ও আচ্ছা আচ্ছা, মানে ফুলটা একই থাকবে, জাস্ট কালারগুলো, কাপড়গুলো কালার হবে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে। ব্লাউজের কালার তো একটা দুইটা হয় না, এটা আপনি শাড়ির সাথে ম্যাচিং করে যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবে। ওকে, যে কালারটা আপনাদের পছন্দ ওইটা ইমো হোয়াটসঅ্যাপে বলে দিবেন।
এটা আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে এই সাইজটা।
হ্যাঁ, আপনার গুজরাটিগুলো বিগ সাইজ হয় না, খুব কম।
ওকে, কম হয়। ওকে, তারপর আমরা কোনটা দেখব?
তারপরে হচ্ছে আপনার এই যে সিকোয়েন্সের, এই যে সিকোয়েন্সের ভিতরে এটাও ব্যাক সাইডে কাজ হয়, মানে কাজ করা ব্লাউজ গুলো ব্যাক সাইডে কাজ হয় আর হাতায় কাজ হয়।
সিকোয়েন্স, সিকোয়েন্সের ভিতরে অসাধারণ কিন্তু। ওকে, ব্যাক সাইডেই হয়।
এই যে এটা হচ্ছে আপনার বাটন সাইডে, যে যে বাটন দেওয়া, এই যে আর এই যে আপনার ব্যাক সাইডে হচ্ছে যে সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, ফ্রন্ট সাইড হলো এটা, বাটন সাইজটা হলো ফ্রন্ট সাইডে, হলো ব্যাক সাইডে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতা প্লাস বডি।
এই যে এই কাজগুলো দেখেন খুবই নিখুঁত, শরীরে বাজ।
আচ্ছা, উঠে তো যাবে না নাকি?
না না, এই যে অনেকে ভাবে শরীরে বাজবে চুলকাবে, তার কোনো ইয়া নেই, এই যে খুব নিখুঁত ভাবে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আবার ভিতরে যে সুতি কাপড় দিয়ে ফলস করা আছে, এই যে সুতি কাপড় দিয়ে ফলস করা আছে, চুলকানোর কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ফলস দেওয়া। আচ্ছা ঠিক আছে, তো
এটা আপনার বত্রিশ থেকে একদম চল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে আপনার ব্লাউজের কালার তো ভাই ওইভাবে বলা হয় না, অনেক বিভিন্ন কালার থাকে, শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
কালার কি কি আছে এটার ভিতরে? হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
এটা প্রাইস হবে চারশো তিরিশ করে।
চারশো তিরিশ, ওকে, চারশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চারশো তিরিশ করে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি ডিজাইনের,
হুম, তারপর হচ্ছে আপনার গুজরাটি, গুজরাটির মধ্যে এটা হচ্ছে কালারিং, মানে অনেক শেডের কালার আর কি, মাল্টি কালার বলে, মাল্টি কালার বলে এটাকে।
গুজরাটি না? আচ্ছা, মাল্টি কালারের ভিতরে সিকোয়েন্স দেওয়া মনে হয় না?
সিকোয়েন্স দেওয়া আপনার প্রায় আপনার যে সুতার কাজগুলো দেখেন অনেক নিখুঁত কাজগুলো, সুন্দর অমায়িক, মানে কাজগুলো অনেক সুন্দর।
ওকে, নিখুঁত কাজ করা। ওকে,
আর আপনার এটা কাপড়টা হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেটের ভিতরে আপনার ভিতরে ফলস দেওয়া আছে, চুলকাবে না।
জর্জেটের ভিতরে না? ওকে, ঠিক আছে।
এটা কাজটা হচ্ছে আপনার ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডে।
ব্যাক সাইডে না?
আর ইয়াটা হাতাটা হচ্ছে ঘটি হাতা, ঘটি হাতা, এই যে আপনার ফলসের ঘটি হাতা, ঘটি মানে ফুলে থাক, এতটুকু ফুলে থাকবে, কোন জায়গাতে একটু পাইপিং পড়বে।
গুটি হাতা, কি হাতা? গুড্ডি, গুটি গুটি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু ডিজাইন করা।
হুম,
ওকে, তো ঠিক আছে। এটা প্রাইস কিরকম?
এটা এটার প্রাইসটা পড়বে পাঁচশো বিশ করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
পাঁচশো বিশ করে।
আর বডি সাইজটা হবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ওকে, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, কালার দেওয়া যাবে বিভিন্ন।
এটার মধ্যে মানে আমি দুইটা কালার দেখাইতেছি, এই যে এই যে রেড, এই যে এটার ভিতরে এই যেটা হচ্ছে গোল্ডেন, আর এটা হচ্ছে এই যে রেড, রেডের ভিতরে দেখেন আপনি কাজগুলো, সুতার কাজ করা, এই যে হ্যাঁ ঘটি হাতা।
হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ, রেডের ভিতরে। হ্যাঁ, ওকে, অসাধারণ কিন্তু। এটা হলো ফ্রন্ট সাইড। ওকে, ঠিক আছে। তারপর দুইটা কালার, কালার দেওয়া যাবে, আপনারা শাড়িতে শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
দুইটা কালার দেখাইছি, কালার দেওয়া যাবে। হ্যাঁ, শাড়ির সাথে ম্যাচিং করে। আর এগুলা মানে মাল্টি কালার তো যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন।
হুম হুম, ওকে,
এটা রেডটা নিলেও আপনি যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা দেখি। এরপর হলো আর একটা হলো কাথান, কাথানের ভিতরে বুটিক্স।
তারপর এটা হচ্ছে আপনার কাতানের ভিতরে বুটিক্স বলে এটাকে, বুটিক্স।
ওকে, কাথানের বুটিক্স সিম্পলের ভিতরে।
এটা এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, সিম্পলের ভিতরে, একদম যারা হালকা চায়, হ্যাঁ মুরব্বিদের জন্য সবাই পরতে পারে এগুলা।
ও, এটা ফ্রন্ট ব্যাক সব একই ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়ংরাও ইউজ করতে পারবে, সমস্যা নেই।
এই যে হ্যাঁ ইয়াংরা মুরব্বিরা সবাই, মানে হ্যাঁ একই ডিজাইন, বুটিক্স এর ভিতরে, ভিতরে ফলস দেওয়া আছে, এই যে ফলস দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা, এই যে থ্রি কোয়ার্টার হাতা।
মানে ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই ডিজাইন। ওকে, আচ্ছা, ফলস দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে তো ফলস দেওয়া আছে না? থ্রি কোয়ার্টার হাতা। ওকে, তো ঠিক আছে,
এই সাইজটা হবে আপনার বত্রিশ থেকে একদম চৌচল্লিশ বডি পর্যন্ত, চৌচল্লিশ, হ্যাঁ বত্রিশ থেকে চৌচল্লিশ বডি।
চৌচল্লিশ পর্যন্ত। এটা একটু বেশি আছে না কাথানের ভিতরে, কাথান বটিক্স, বুটিক্স এর ভিতরে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার অনেকগুলো কালার হবে, আপনি শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, নেওয়া যাবে। ওকে
চাইলে আপনি শাড়ির কালারটা আমাদের দেখালে আমরা ব্লাউজ ম্যাচিং করে দিব।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইসটা পড়বে তিনশো বিশ করে, তিনশো বিশ করে।
তিনশো বিশ টাকা। ওকে, তিনশো বিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো হচ্ছে আপনার নুডলস হাতা বলে, নুডলস হাতা ব্লাউজ, এই যে
নুডলস, ওকে, নুডলস হাতার ভিতরে এই ডিজাইনটা।
সিকোয়েন্সের ব্লাউজ নুডলস হাতা বলে।
ওকে, একটা নেটের মতো নাকি?
এই যে এই যে নুডলস হাতা বলে এগুলোর, সিকোয়েন্সের ঘটি হাতা।
আর এটাও কি যেন ডিজাইনটা নামটা বলছিলেন না, ওই যে উপরের ডিজাইনটা, গুটি হাতা না?
এই যে এই যে দেখেন, মানে এই জায়গাটা এইভাবে ফুইলা থাকে আপনার এই যে পাইপিং পড়বে, মানে খুবই সুন্দর।
আচ্ছা, গুটি হাতার। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
হ্যাঁ, বত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত হয়।
বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, বত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত হয়।
ওকে, এটা সম্পূর্ণ একই ডিজাইন না?
এটার মধ্যেও কালার হয়।
ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই ডিজাইন।
হ্যাঁ, এই যে একই ডিজাইন, কিন্তু হাতাটার জন্য এটা অনেক সুন্দর চলে আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ করে।
চারশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট হবে, প্রত্যেকটার ভিতরে ডিসকাউন্ট হবে।
ওকে, ডিসকাউন্ট হবে, প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট হবে ভিউয়ার্স।
আর এটার মধ্যে যে দুইটা কালার আমি বর্তমানে নিচ্ছি, যে গোল্ডেন আর আপনার পার্পেল কালারটা।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন আর এটা কি পার্পেল টাইপের কালার।
আপনি চাইলে আমি কালার দিতে পারবো।
শাড়ির যদি দেখেন আপনারা পিকচার, তাহলে ওটার সাথে ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
ওকে, এটা কি প্রাইস বলা হয়েছিল?
হ্যাঁ, চারশো তিরিশ করে বলা হয়েছে।
চারশো তিরিশ। ওকে, নেক্সট আমরা দেখি। এরপর এটা কি মখমল না কি বলে, মখমলের ভিতরে ভেলভেট।
এটা হচ্ছে মখমলের আর কি। হ্যাঁ, মখমলের ব্লাউজ, ভেলভেটের থ্রি কোয়ার্টার হাতা। এই যে থ্রি কোয়ার্টার, মানে একটু নর্মালের ভিতর, মানে যারা একটু কাতান তারপরে গুজেট এগুলো পরে কমফোর্ট না, তাদের জন্য এগুলো ভেলভেট কিন্তু খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক এগুলো, মানে ঘন্টার পর ঘন্টা।
ওকে, থ্রি কোয়ার্টার না? সবগুলো কি থ্রি কোয়ার্টার? হুম হুম, খুবই কমফোর্টেবল ফিল করবে। আচ্ছা, এখানে সবই কি থ্রি কোয়ার্টার হাতা সবগুলো?
থ্রি কোয়ার্টার হাতা আছে, ঘটি হাতা আছে।
আচ্ছা আচ্ছা
তারপর মখমলের ভিতরে আরেকটা দেখাবো, এটা প্রজাপতি হাতা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটার ভিতরে আর কালার দেখা।
এই যে এটা হচ্ছে মখমলের ভিতরে থ্রি কোয়ার্টার, আর এটা হচ্ছে মখমলের ভিতরে প্রজাপতি হাতা।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার প্রজাপতি হাতা।
দুইটার ভিতরেই কালার হবে, এটার ভিতরেও কালার হবে, এটার ভিতরেও কালার।
ওকে, আচ্ছা, প্রাইস কি সেম নাকি পার্থক্য হবে?
না, এটার প্রাইস হবে আপনার তিনশো পঞ্চাশ করে।
এটা প্রাইসটা একটু বলে দিই, তিনশো পঞ্চাশ। এটার ভিতরে বিভিন্ন কালার তো হবে নাকি?
হ্যাঁ, থ্রি কোয়ার্টার হাতা, এটার ভিতর কালার হবে, শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবে।
এটা কি বাটন তো নেই নাকি?
না, এটা গেঞ্জি সিস্টেমে।
গেঞ্জি সিস্টেমের মতো এরকম সিস্টেমে হয়।
মখমলের গুলো যে এরকমই হয়, আর এগুলো ফ্রি সাইজ, যে চৌচল্লিশ বডি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ। ওকে, আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন আছে।
এই যে এই যে প্রজাপতি হাতা মখমলের, এই যে এই যে আপনার হাতাটা দেখেন, এই যে
এরপর হলো প্রজাপতি হাতা না? এটা একটু হাতে নেন, হাতে নিয়ে দেখান প্রজাপতি হাতা। ওকে, প্রজাপতি হাতার ভিতরে অসাধারণ একটা ডিজাইন, ইন্ডিয়ান না?
হুম, ইন্ডিয়ান কিন্তু এগুলো, ইন্ডিয়ান, ইন্ডিয়ান সিস্টেম।
এগুলো ইন্ডিয়ান। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দেওয়া যাবে।
চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যাবে।
এটার ভিতরে বিভিন্ন কালার দেওয়া যাবে।
এটার ভিতরে বিভিন্ন কালার হবে, আপনি শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি ডিজাইন?
আর এগুলো হচ্ছে চিকেন, চিকেনের ভিতরে আপনার কালার আছে, কালার দেওয়া যাবে আপনার যে কোনো কালার চান শাড়ির সাথে ম্যাচিং করে নেওয়া যাবে।
চিকেন। হুম হুম, দেওয়া যাবে। ওকে
ঘটি হাতাও হবে, থ্রি কোয়ার্টার হাতাও হবে।
ওকে,
এই যে এটার ভিতরে কালার হয়, আমি এক সাদা কালারটা দেখাইতেছি।
এটা হলো গুটি হাতা না?
এই যে ঘটি হাতা, এই যে এই যে মানে হাতাটা হচ্ছে এতটুকু, এই যে ঘটি হাতা, হ্যাঁ ঘটি হাতা।
ওকে, অসাধারণ কিন্তু। ওকে, থ্রি কোয়ার্টার না? ওকে,
না না ভাইয়া, এই হাফ হাফ, এই যে আমি দেখালাম, হ্যাঁ হাফ মানে হাতাটা খুবই সুন্দর।
ও হাফ, হাফের মতো না? আচ্ছা আচ্ছা,
এই যে এই যে মানে এদিকে একটু ফুলা থাকবে চিকেনের ভিতরে, চিকেন কারি কাপড়, যারা কাতান পরতে পারে না তাদের জন্য এগুলো।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আর সবগুলো কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু বাটন দেওয়া,
এগুলো হ্যাঁ ফ্রন্ট সাইডে বাটন দেওয়া। আর এগুলো কিন্তু একদম বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত তিনশো নব্বই করে পড়বে এগুলোর প্রাইস।
চল্লিশ পর্যন্ত। ওকে, তিনশো নব্বই করে প্রাইস।
কালার দেওয়া যাবে তিনশো নব্বই করে, ডিসকাউন্টও আছে।
ওকে, কালার বিভিন্ন কালার দেওয়া যাবে। ওকে, নেক্সট আমরা দেখি।
আর এটার ভিতরে থ্রি কোয়ার্টার হাতা, চিকেনের ভিতরে, হ্যাঁ চিকেনের ভিতরে এই যে থ্রি কোয়ার্টার হাতা, ব্ল্যাক কালারটা দেখালাম।
Next three quarter. ওকে, চিকেনের ভিতরে ব্ল্যাক কালার, ডিজাইনটা কিন্তু ফুল বডিতে কিন্তু ডিজাইন করা,
এই যে দেখেন ফুল বডিতে হাতায় ব্যাক সাইড সামনের সাইড সব ডিজাইন করা, এই যে থ্রি কোয়ার্টার হাতে, এই যে চিকেন কারি, এই যে কাজ, কাজগুলো খুব সুন্দর।
three quarter. Okay, chicken curry মানে ছিদ্র আছে নাকি, ডিজাইন করা অসাধারণ।
এই যে এই সব প্রত্যেকটার ভিতরে মানে কালার দেওয়া যাবে, কালার কোনো সমস্যা নাই আপনি।
কালার দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কালারের জন্য।
হ্যাঁ এর প্রাইস পড়বে আপনার চারশো আশি করে, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
চারশো আশি। ওকে, চারশো আশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, পিছনে তো ফিতা সিস্টেম না?
হ্যাঁ পিছনে তো যে আপনার ঘাড়ে যে ফিতা আছে প্রত্যেকটার ভিতরে, চাইলে ব্লাউজের ঝুমকা আমি সব দেখায় দিব, নিতে পারবেন সব ম্যাচিং করে।
আচ্ছা, ফিতা আছে। ওকে ওকে, নেক্সট আমরা দেখি এটা কি বলা হয়, গুজরাটি।
এগুলো গুজরাটি, গুজরাটি এই যে ঘটি হাতা,
ওকে, গুড্ডি হাতের ভিতরে, গুটি হাতা,
এই যে ব্যাক সাইড সামনের সাইড অল কাজ করা, এবং কি এই যে হাতার নিচে এই যে লেজের কাজ করা আছে, নিচে ওই যে লেজের কাজ করা আছে, এই যে দেখেন বাটন সিস্টেম, ফ্রন্ট সাইডে বাটন আছে।
হ্যাঁ হ্যাঁ, লেসের কাজ করা। ওকে, বাটন সিস্টেম এখানে ফ্রন্ট সাইডে। Okay, back side front side একই ডিজাইন।
হ্যাঁ এই যে পিছনে ফিতা আছে।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
চারশো পঞ্চাশ। ওকে, চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ
ওকে, এরপর আমরা দেখি এরপর কি বলা হয়,
এটার ভিতরেও কালার আছে। এগুলো হচ্ছে আপনার যে ব্যাক সাইডে কাজ, সিকোয়েন্সের ব্লাউজ, হ্যাঁ গুজরাটি সিকোয়েন্সের।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের। ওকে, শুধু ব্যাক সাইডে আর কি কাজ করা, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
এগুলো হচ্ছে পার্টি ব্লাউজ, যারা মানে পার্টিতে, হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ
ওকে, ঠিক আছে,
এটার ভিতরেও বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। ব্যাক সাইডে কাজ কিন্তু ভাই এগুলো, এই যে ব্যাক সাইডে, ব্যাক সাইডে কাজ, এই যে ফিতা দেওয়া আছে, এই যে, আর এই যে ফ্রন্ট সাইডে যে বাটন,
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। ওকে, ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে কিন্তু নেই, ফ্রন্ট সাইডে হলো সিম্পলের ভিতরে বাটন সিস্টেম। ওকে, এটা প্রাইস কত?
এগুলোর প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ করে, আপনি ডিসকাউন্ট আছে, কালার দেওয়া যাবে।
পাঁচশো পঞ্চাশ। ওকে, ডিসকাউন্ট হবে, কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে। নেক্সট আমরা দেখি
নেক্সটে এই যে এটা কিন্তু খুবই অসাধারণ একটা নেটের ভিতরে, নেটের ভিতরে কাজ করা ব্লাউজ, সিকোয়েন্সের, এই যে সিকোয়েন্সের হাতাটা দেখেন, ঘটি হাতা, খুব সুন্দর একটা কাজ, এই যে ঘটি হাতা ব্লাউজ, নেটের ভিতরে খুবই সুন্দর একটা কাজ।
ব্ল্যাকের ভিতরে, এটা কি বলা হয়, নেটের ভিতরে না, সিকোয়েন্স। ওকে, সিকোয়েন্স, নেটের ভিতরে সিকোয়েন্স, এই যে হাতার ভিতরে সম্পূর্ণ নেট সিস্টেম, গটি হাতা। ওকে,
যারা নিতে চান আমাদের এই মুহূর্তে যোগাযোগ করবেন, সাইজ কালার প্রত্যেকটা দেওয়া যাবে।
গটি হাতা, হুম হুম, ওকে
থ্রি কোয়ার্টার হাতা নিতে চাইলে যেটা থ্রি কোয়ার্টারই হবে, কিন্তু এই যে ঘটি হাতা,
ওকে, গটি হাতা। ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
হ্যাঁ সাইজটা হবে কিন্তু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
চল্লিশ পর্যন্ত। ওকে, নেক্সট এরপর কি ডিজাইন?
নেক্সট হচ্ছে আপনার কাতান, কাতান মানে বেনারসি কাতান বলে এগুলো, বেনারসি কাতান।
কাতানের ভিতরে বেনারসি কাতান। ওকে, বেনারসি কাতান, এটার ভিতরে তো বিভিন্ন কালার হয় না?
হ্যাঁ বেনারসি যে একদম মানে বেনারসি কাতান মানে বিয়ের বউদের থেকে শুরু করে সবার জন্য এগুলো, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, কাতানের ভিতরে।
কাতান, বেনারসি কাতান বড় শাড়ির সাথে সব শাড়ির সাথে পরা যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে যে কাজ ফলস দেওয়া আছে ভিতরে।
ফলস দেওয়া, প্রত্যেকটাতে তো ফলস দেওয়া আছে না?
হ্যাঁ, আর এই যে সামনের সাইডে যে বাটন, ব্যাক সাইডে ফিতা দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এটা সাইজটা আপনার বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা সাইজ তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর বিগ সাইজের যেগুলো ওগুলো একটু প্রাইস বেশি হবে, ওগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বে, চারশো পঞ্চাশ, আর এগুলো তিনশো পঞ্চাশ, ডিসকাউন্ট দেওয়া যাবে।
আর বিগ সাইজ গুলো একটু প্রাইস বেশি নাকি? হ্যাঁ হ্যাঁ, ওকে, চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো ঠিক আছে। ওকে, তো ব্লাউজের কালেকশন তো শেষ নাকি মোটামুটি?
আপনার পেটিকোট, হ্যাঁ ব্লাউজের কালেকশন শেষ।
এরপর হলো পেটিকোট।
এই যে পেটিকোট আমাদের, আমি আপাতত এখানে দুইটা দেখাইতেছি, আমাদের এই যে এদিকে ব্লাউজ পেটিকোটের আরো ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা আমরা দেখাচ্ছি, আগে এটা শেষ করে ওইটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে ফিতা,
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাপড়ের?
সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে শার্টিং কাপড়, শার্টিং কাপড় গ্লেজি, মানে নেটের শাড়ি, তারপর আপনার মানে যে বেনারসি কাতান সব শাড়ির সাথে আর কি একটু গ্লেজি হয়
শার্টিং, শার্টিং কাপড়। শার্টিং এর ভিতরে তো বিভিন্ন কালার হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, ঠিক আছে। এটা কিন্তু কোনো সাইজ আছে নাকি?
শার্টিং পেটিকোট গুলো একটু। হ্যাঁ, এটা দুইটা সাইজ হয়, চল্লিশ হয়, বিয়াল্লিশ হয়।
আচ্ছা, চল্লিশ আর বিয়াল্লিশ।
হ্যাঁ,
লংটা না কোমরের?
না লং, আর কোমরে ফ্রি সাইজ, কোমরে আমরা ফ্রি সাইজ, যে একদম এগুলো পরতে পারবে, সবাই পরতে পারবে।
লংটার আর কি সাইজ, কোমর হলো ফ্রি না? আচ্ছা আচ্ছা, ওকে, চল্লিশ আর বিয়াল্লিশ না, এই দুইটা সাইজের হয়।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশটা একদম মানে বিগ সাইজ।
বিগ সাইজ বড় হয়। ওকে, কালার তো বিভিন্ন কালার দেওয়া যাবে নাকি?
এই যে শার্টিংটার আপনার এই যে প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
শার্টিংটা হলো তিনশো পঞ্চাশ। ওকে, শার্টিং আমরা দেখাবো না ওদিকে আরো। আর এটা হলো সুতির ভিতরে না, কটনের ভিতরে।
সুতির ভিতরে। হ্যাঁ,
ওকে, এটার সাইজ কি দুইটা?
এই যে কটনের ভিতরে। হ্যাঁ, এটাও সাইজ দুইটা, বিয়াল্লিশ চল্লিশ।
চল্লিশ। ওকে, তো সুতির ভিতরে এটা প্রাইস কত?
হ্যাঁ, সুতির ভিতরে এটা প্রাইস আছে দুশো আশি টাকা।
দুইশো আশি। ওকে, তারপর আর কি কি ডিজাইনের আছে? মানে ওইখানে কালার তো আছে না?
তারপর ভাই আমাদের কিছু ওই যে ব্লাউজের ঝুমকা আছে, তারপর হ্যাঁ শার্টিং এ পেটিকোট আছে, তারপরে যে উপরে ব্লাউজের আরো কালেকশন আছে, মখমল ওই যে ভেলভেটের আছে।
হ্যাঁ হ্যাঁ, না এখানে বিভিন্ন শার্টিং এর ডিজাইন গুলো আছে না? ওকে, তো ঠিক আছে, এক ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব নয় ভিউয়ার্স। আমরা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেলস আমরা দেখাবো আপনাদের। এরপর আমরা কি দেখাবো?
তারপরে এই যে দেখেন ঝুমকা, ব্লাউজ, এই যে ব্লাউজ দেখাইছি না, ব্লাউজের সাথে ম্যাচিং করে যে বউদের বা এই যে লেহেঙ্গার সাথে ঝুমকা নিতে চাইলে এই যে ঝুমকাও আছে আমাদের।
ঝুমকা ডিজাইনের। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ছোট বড় বিভিন্ন ডিজাইনের ঝুমকা আছে না?
হ্যাঁ, ঝুমকা আছে,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ছোট বড় বিভিন্ন ডিজাইনের ঝুমকো হবে।
এই যে খুবই অসাধারণ। এই যে দেখেন লেহেঙ্গার সাথে ব্লাউজের সাথে সাইডে যে মানে লেহেঙ্গার সাইডে সব জায়গায় পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, লেহেঙ্গার সাথেও ইউজ করতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ ডিসকাউন্ট দেওয়া যাবে।
আটশো পঞ্চাশ করে। ওকে, ডিসকাউন্ট দেওয়া যাবে। এগুলো একটু ছোট মনে না?
দেখেন স্টোনের কাজ করে, স্টোন গুলো কিন্তু উঠবে না, এই যে।
আচ্ছা আচ্ছা, ওকে, চারশো আশি।
আর এগুলো হচ্ছে চারশো আশি।
ওকে, এটা আবার ছোট সাইজ, বড় সাইজ, দুইটা হাতে নেন একটু দেখেন।
এটা ছোট সাইজ, এটা বড় সাইজের।
বড়টার দাম হলো আটশো পঞ্চাশ, ছোট হলো চারশো আশি।
এই যে বড়টা হচ্ছে আটশো পঞ্চাশ আর ছোটটা হচ্ছে আপনার চারশো আশি। হুম, ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, ডিসকাউন্ট দেওয়া যাবে, ইউজ করতে পারবেন।
ব্লাউজ লেহেঙ্গা সবটার সাথে যায়। হুম,
ওকে, এছাড়াও আরো বিভিন্ন ঝুমকো আছে নাকি?
ছোট ছোট আছে, আপনি ছবি দেখতে চাইলে আমরা দেখাবো।
ছোট ছোট একদম। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এক ভিডিওতে সব দেওয়ানো সম্ভব নয়।
হ্যাঁ, তারপরে এই যে এটার ভিতরে আপনার অ্যাশ কালার, এই যে ছোটগুলোও দেখাই দিয়ে, এই যে ছোটগুলো, এটার মধ্যে গোল্ডেনও আছে,
তারপর ওটা হলো গোল্ডেন কালার, এটা হলো এস কালার না? কালার কিরকম এগুলো? কালার কিরকম থাকবে?
কালার থাকে ভাইয়া, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি না?
এই যেগুলো ছোট ছোটগুলো, এটা জামায়ও পরতে পারবেন।
আচ্ছা, ছোটোর ভিতরে না? ওকে, ঠিক আছে,
এটার ভিতরে গোল্ডেন হয়, দুইটা কালার হয় ঝুমকার ভিতরে, অ্যাশ আর গোল্ডেন।
ওকে, তো ঠিক আছে। এগুলো প্রাইস কত বললেন?
আর এগুলোর প্রাইস পড়বে আপনার দুইশো আশি করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
দুশো আশি না?
তারপর আপনার কোমরের কিছু বেল্ট আছে আমাদের, যে হ্যাঁ
ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, কোমরের বেল্ট এগুলো সাধারণত কিসে কি জন্য ইউজ করা? শাড়ির সাথে?
যেসব আপুদের সিজার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বা পেট কমানোর, হ্যাঁ স্লিম হওয়ার, হ্যাঁ স্লিম হওয়ার জন্য এই যে
মানে স্লিম হওয়ার জন্য, স্লিমের জন্য অনেকে ম্যাথ বুড়ি প্রচুর, দেখতে একটু খারাপ দেখা যায়, সেজন্য স্লিমের জন্য এই বেল্ট গুলো আপনারা ইউজ করতে পারেন।
এই যে প্যান্ট
একদম প্যান্টের সিস্টেম নাকি? Pant system.
Pant system,
এই যে পিকচারও দেওয়া আছে, এই যে এই ডিজাইনটা এরকম আর কি, আপনাদের স্লিম দেখা যাবে একবারে।
হ্যাঁ প্যান্ট সিস্টেম, এই যে স্লিম, যারা স্লিম হওয়ার জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সাধারণত শাড়ি এগুলোর সাথেই তো ইউজ করে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আর কি ডিজাইন? ডিজাইন কি একটাই?
হ্যাঁ, এটার ডিজাইন মানে কালার,
কালারটা একটু পার্থক্য নাকি? আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে। এটা কি ফ্রি সাইজ, যে সবাই তো ইউজ করতে পারবে নাকি?
আপনার ডিসকাউন্ট দেওয়া যাবে, যোগাযোগ করেন। ফ্রি সাইজ এগুলো, এই যে মানে এটা তো মানে এটা করা তার জন্য আমি দেখাতে পারতেছি না, কিন্তু এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। এরপর আর কি ডিজাইনটা?
তারপর এটা আছে আরেকটা, এটা আপনার যারা সিজার হয়, এটা তো যারা স্লিম হয় তাদের জন্য, স্লিমের জন্য।
এটা আরেকটা ডিজাইন না? স্লিমের জন্য আর কি সবাই ইউজ করতে পারবে। আর এটা হলো সিজারের জন্য,
আর সিজার যাদের আপুরা তারা ইউজ করতে পারবেন, বা পেট কমানোর জন্য যারা টেপ সিস্টেম গুলো পারেন, এই যে তাদের জন্য।
সিজারের আপুদের জন্য, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আর কি এটা। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটা ইয়ে আছে না?
এই যে খুবই অসাধারণ স্টিচ করে এগুলো। হ্যাঁ,
তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
ওকে, ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই। তাই এই তো বেল্টের কালেকশন, তবে ঝুমকোর কালেকশন দেখালাম আমরা।
হ্যাঁ, বেল্টের কালার। পাশাপাশি আমাদের কসমেটিক আছে ভাইয়া, এই যে জামার লেজ আছে, হ্যাঁ, তারপরে এই যে কিছু বেস্ট ক্রিম আছে সিক্রেট, এগুলা আমাদের সাথে যোগাযোগ করলে পুরুষদের সাথে ভাইয়া কথা বলে, মহিলাদের সাথে আমরা কথা বলি, আমরা কথা বলে আমরা দিতে পারবো,
কসমেটিকের লেস, বিভিন্ন কালেকশন কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, সিক্রেট আইটেমগুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারবো। আসসালামু আলাইকুম।